বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ ডিসেম্বর মাসের 14 তারিখ, রবিবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 10 ডিগ্রি সেলসিয়াস। এখন আপনাদের সাথে খুব একটা ভালো একটা খবর নিয়ে, পজিটিভ গুড নিউজ নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে গত শুক্রবার দিন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের যে দুই ক্যাডার হত্যা করবার উদ্দেশ্যে তার রিকশার পিছু নিয়েছিল মোটরসাইকেলে করে, সেই মোটরসাইকেলটি পুলিশ গতকাল উদ্ধার করেছে এবং ওই মোটরসাইকেলটির যিনি মালিক, যার নামে ওই মোটরসাইকেলটি কেনা, বৈধ কাগজপত্র যে ব্যক্তির নামে, সেই ব্যক্তিকেও পুলিশ গতকাল গ্রেপ্তার করেছে। আশা করা যাচ্ছে এই মোটরসাইকেলের যিনি মালিক, তাকে হয়তো রিমান্ডে নিলে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। হাদির গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি যে সকল পুলিশ কর্মকর্তারা তদন্ত করছেন, গতকাল সাংবাদিকরা ওই সকল পুলিশদেরকে প্রশ্ন করেছিলেন যে হাদীকে যে সকল সন্ত্রাসীরা গুলি করলো, তারা কি এখনও বাংলাদেশেই আছে, নাকি তারা পালিয়ে বর্ডার ক্রস করে ভারতে চলে গেছে? এই প্রশ্নের জবাবে পুলিশ কর্মকর্তারা যেটি বলেছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদীকে যে সকল সন্ত্রাসীরা গুলিবিদ্ধ করেছে, তারা এখনও বাংলাদেশের ভেতরেই অবস্থান করছেন। তারা বাংলাদেশের বাহিরে কোনো দেশে এ পর্যন্ত তারা যাননি। তো এটি হচ্ছে একটা আশার আলো যে হয়তো খুব শীঘ্রই হাদীকে যারা হত্যা করার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করেছে, তাদেরকে ধরা সম্ভব হবে। তদন্তকারী পুলিশ কর্মকর্তারা আরও যেটি জানিয়েছে যে হাদীকে হত্যা করবার উদ্দেশ্যে যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল, সেই মোটরসাইকেলটি তাদের অধীনে আছে এবং মোটরসাইকেলে যে হাতের ছাপ আছে, সেই হাতের ছাপটি তারা ডিএনএ টেস্টের জন্য রেখে দিয়েছে এবং পরবর্তীতে যে সকল আসামিদেরকে সন্দেহ করা হবে, যাদেরকে ধরা হবে, ধরে তাদের ওই হাতের ছাপ ডিএনএ টেস্ট করা হবে। তাতে করে যিনি আসামি তিনি সহজেই ধরা পড়বেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদীকে যারা গুলি করেছেন তাদের ব্যাপারে আরও গুরুত্বপূর্ণ তথ্য তদন্ত পুলিশ কর্মকর্তাদের কাছে চলে এসেছে। সেটা হলো যে এই বিগত 2 সপ্তাহে অর্থাৎ 15 দিনের ভেতরে যারা হাদির সাথে খুব কাছাকাছি ছিল, কথা বলতো, মেলামেশা করতো, বিভিন্ন প্রোগ্রামে যেত, তাদের অনেক ছবি আছে, তারপর ভিডিও ফুটেজ আছে। এগুলো দেখে দেখে পুলিশ যেটি প্রাথমিকভাবে ধারণা করছেন, ওই মোটরসাইকেলে পেছনে যিনি বসা ছিলেন কালো চাদর পরা, তার চেহারার সাথে অনেকটাই মিলে যাচ্ছে এবং তার নাম ঠিকানাও পুলিশের ভেতরে বের করে ফেলেছেন। তার নাম হচ্ছে ফয়সাল করিম মাসুদ এবং ডাক নাম হচ্ছে রাহুল। রাহুল নামে তার পরিবারের লোকেরা তাকে ডাকে। এই রাহুলের কিংবা ফয়সাল করিম মাসুদ, তার বাড়ি হচ্ছে বাংলাদেশের পটুয়াখালীর বাউফল উপজেলায় এবং পুলিশ কর্মকর্তারা সেখানে গিয়েছেন, খোঁজ নিয়েছেন, সেখানে তিনি নেই। তিনি এখন আসলে বর্তমানে ঢাকাতেই আছেন কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি খুব দ্রুত স্থান পরিবর্তন করছেন, এটিও পুলিশের কাছ থেকে তথ্য পাওয়া যায়। ভাই বোনেরা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই যোদ্ধা ওসমান হাদীকে যে গুলি করেছে ফয়সাল, তিনি আদাবর থানার ছাত্রলীগের সাবেক সভাপতি। তিনি ঢাকায় যেখানে থাকতেন সেটির ঠিকানা হচ্ছে আদাবর থানা পিসিকালচার হাউজিং সোসাইটির 9 নম্বর রোডের 41 নম্বর বাসায় তিনি বসবাস করতেন। আমি আবারও বলছি যে ঢাকা আদাবর থানার যে পিসিকালচার হাউজিং সোসাইটি আছে সেটির 9 নম্বর রোডের 41 নম্বর বাসায় এই হত্যাকারী ফয়সাল তিনি বসবাস করতেন। তো বাংলাদেশে আপনারা যারা আছেন পারলে এই বাসার সামনে গিয়ে একটি সাইনবোর্ড টাঙিয়ে দেন যে এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদীকে হত্যার উদ্দেশ্যে যে গুলি করেছে, এটা হচ্ছে সেই সন্ত্রাসীর বাড়ি, সেই হত্যাকারীর বাড়ি, ফয়সালের বাড়ি। এবং ওই সাইনবোর্ড দেখলে অনেকেই ওখানে কিছু মুখের থুথু ছিটিয়ে দিয়ে আসবে। তো যা হোক ভাই বোনেরা, সবশেষে যে কথাটি বলে শেষ করতে চাচ্ছি যে আশা করি খুব শীঘ্রই হয়তো বাংলাদেশের দক্ষ পুলিশ কর্মকর্তারা এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদীকে যারা গুলিবিদ্ধ করেছে তাদের ধরতে সক্ষম হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।